পাকিস্তান সীমান্তে উত্তেজনা, বাংলাদেশ সীমান্তে উদ্বেগ। পাকিস্তান বাংলাদেশ তো এখন বন্ধু, এবার কি ভারত বিরোধিতায় বাংলাদেশের জমি ব্যবহার করবে পাকিস্তান? এ নিয়ে উদ্বেগে মালদার সুখদেবপুর। সীমান্তে কাঁটা তারের বেড়া দেওয়ার দাবি স্থানীয়দের।
মালদার কালিয়াচকের সুখদেবপুর একেবারে ভারত বাংলাদেশ সীমান্তে। গত জানুয়ারিতে এখানে কাঁটা তারের বেড়া দেওয়ার কাজ শুরু করে বিএসএফ। সেই কাজে বাধা দেয় বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনী। বর্ডার গার্ড বাংলাদেশের জওয়ানদের বাধায় কাঁটা তারের বেড়া দেওয়া যায়নি।
ভারতীয় ভূখণ্ডে বেড়া তৈরির কাজে বাধা দিয়েছে বাংলাদেশ। গত জানুয়ারি মাস থেকেই এই কাজ ঝুলে রয়েছে। পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ পরিস্থিতিতে ফের কাঁটাতারের বেড়া তৈরির দাবিতে সরব সুখদেবপুর। কারণ তারা মনে করেন যে যত দ্রুত এখানে কাঁটাতারের বেড়া তৈরি হবে ততই নিরাপদ হবে সুখদেবপুর।
এই ফাঁকা জায়গা দিয়ে অনেক সময় বাংলাদেশের দুষ্কৃতীরা আসে, অনেক সময় চোরাচালান কারবার হয়। এখন বর্তমানে যে সিচুয়েশন, এই পাকিস্তানি জঙ্গলিরা এখান থেকে প্রবেশ করতে পারে, তার জন্য চাইছি যে ফাঁকা জায়গাটা তার বেড়া হয়ে গেলে আমরা শান্তিতে বাস করব।
পেহেলগাঁওয়ে জঙ্গি হানার থেকেই উত্তপ্ত ভারত পাক সীমান্ত। দেশের পশ্চিম প্রান্তে উত্তেজনা আর পূর্ব প্রান্তে বাংলাদেশ সীমান্তে উদ্বেগ। গত অগস্টে বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর থেকে কাছাকাছি এসেছে ঢাকা ইসলামাবাদ। এবার ভারত বিরোধিতায় বাংলাদেশের জমি ব্যবহার করবে না তো পাকিস্তান, চিন্তায় মালদার সুখদেবপুর।
পাকিস্তান আর ভারতের সঙ্গে যে যুদ্ধটা চলছে, আমরা সুরক্ষিত থাকতে চাই। ওরা যদি থাকতে দেবে না আমাদেরকে, ওই জন্য আমরা বলছি যে কি তাড়াতাড়ি সরকারকে যেন এই তারবেড়াটা ইতিমধ্যে হয়ে যায়, হলে ভালো আমাদের। ওরা এখনো তো আসতে পারে, আমাদের হাম তার বেড়া টপকে আসতে পারে বাংলাদেশি আতঙ্কবাদী। এই যে এত উত্তপ্ত হয়ে আছে বর্ডার, যে তার বেড়াটা হয়ে যায় তো আমরা তো সুরক্ষিত থাকবো।
মালদার সুখদেবপুরে বারোশো মিটার সীমান্তে কাঁটাতার নেই। প্রায় দু দশক আগে মালদায় কাঁটাতার বসানোর কাজ শুরু হয়, কিন্তু সীমান্তে মরাগঙ্গা নদী থাকায় বারোশো মিটার এখনো কাঁটাতারহীন। সীমান্ত পেরিয়ে মাঝে মধ্যেই ভারতে ঢুকে পড়ে বাংলাদেশি দুষ্কৃতীরা। ফসল লুট করে নিয়ে যায়, চোরা চালানো চলে, সারাক্ষণই আতঙ্কে থাকে সুখদেবপুর। ভারত পাক সীমান্তে উত্তেজনা বাড়ায় সুখদেবপুরেও আতঙ্ক বেড়েছে।
পাকিস্তানের যুদ্ধ থেকে একটু আতঙ্ক আছে, কখন কি হবে না হবে বলা যাবে না।
পাকিস্তান বাংলাদেশের সম্পর্ক ভালো এখন?
হ্যাঁ, এখন সম্পর্ক ভালোই।
বাংলাদেশিদের উৎপাত আছে এখানে?
হ্যাঁ, বাংলাদেশ উৎপাত আছে, না থাকা না, হালকা চোরাচালান ভালোই হয়।
চোরাচালান হয়?
গরিব মানুষ যদি বম বাস করে দেয় কোথায় থাকবো? আমরা চাষের তারপরটা ওদিকে চলে যায়। আমাদের জমি জায়গা আছে, আধার কার্ড দিয়ে যাই।
সীমান্তবর্তী গ্রামে ফেন্সিং নেই, বিএসএফ এর কড়া নজরদারি আছে। এখন তা আরও জোরালো হয়েছে।
বিএসএফ এখন বেড়ে গেছে, বর্ডারের লাইট টাইট সব খুব সুন্দরভাবে দিয়েছে, যেন পারাপার হলে সব দেখতে পায় পরিষ্কার। তো ওদের যদি কোনো অসুবিধা হলে আমরাও বিএসএফের সাথে আছি, বা কোনো গণ্ডগোল হলে আমরাও বিএসএফের সাথে সহযোগিতা করি।
সুখদেবপুরে কিন্তু এই মুহূর্তে ফের জোরদার মানুষ দাবি তুলছেন। তারা বলছেন এখানে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ অবিলম্বে শুরু এবং শেষ করতে হবে। ক্যামেরায় পিন্টু সরকারের সঙ্গে সেবক দেব শর্মা, News eighteen Bangla, সুখদেবপুর।